Welcome to Vehicle X. তো আজকে আমরা শিখবো TATA AIG তে কী করে টু হুইলারের 3rd PARTY insurance করা হয়। তো চলো দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে আমরা জিমেল দিয়ে লগ ইন করে নেব, আমাদের যেটা রেজিস্টার জিমেল আছে। লোকেশন সিলেক্ট করতে হবে। লোকেশন আমরা ধূপগুড়ি দেব, আমাদের ধূপগুড়ি লোকেশন। এরপর মোটর অপশনে ক্লিক করব। এরপর টু হুইলার সিলেক্ট করব, কুইক কোড করব। এরপর রেজিস্ট্রেশন নাম্বার এখানে ইনপুট করব। তারপর ফ্যাচ ভেহিকেল ডিটেলসে ক্লিক করতে হবে। পিনকোড সিলেক্ট করব, স্ট্যান্ড অ্যালোন টিপি সিলেক্ট করব। এরপর এনসিভি আমরা এখানে নো করে দেবো, কম্পালসারি পার্সোনাল অ্যাক্সিডেন্ট বা আনটিক এবং গেট আইডিভি করে দেবো। এরপর নিচে আসবো, কাস্টমাইজ করব, এখানে টিপিবি রেস্ট্রিকেট করে দেবো, ডান করব, আপডেট প্রিমিয়াম করব, হয়ে গেল। এরপর মিস্টার টাইটেল দিয়ে দেবো, email ID and phone number, I agree করে রিভিউ করে দেবো। এরপর নিচে ফাইনালাইজ প্রপোজালে ক্লিক করতে হবে। এরপর সমস্ত ডিটেলস চেক করার পরে নিচে পে নাও বাটন পেয়ে যাবা, পে নাও বাটনে ক্লিক করতে হবে। এরপর payment link to customer option আছে, আর সিডি পেমেন্ট আছে যেটা ক্যাশ ডিপোজিট বলা হয়। এরপর এখানে সিডি নাম্বার সিলেক্ট করব, I accept all করে ভ্যালিড কেওয়াইসিতে ক্লিক করতে হবে। এবার সাবমিট করে এখানে প্যান কার্ড নাম্বার দিতে হবে। প্যান কার্ড না থাকলে আদার্স ডকুমেন্ট আপলোড করে দিয়ে এখানে লাইসেন্স নাম্বার বা আদার্স কিছু যেটা থাকুক না কেন ডকুমেন্ট, আমি ড্রাইভিং লাইসেন্স দিচ্ছি, driving licence number, date of birth দিয়ে সাবমিট করে দেবো, তাহলে আমার কেওয়াইসি হয়ে যাবে। সিডি পেমেন্ট করলে সিডিতে ক্যাশ থাকলে এখানে অটোমেটিকলি পেমেন্ট হয়ে যাবে। আর যদি পেমেন্ট লিঙ্ক টু কাস্টমার করা হয় তাহলে কেওয়াইসি করার পরেই পেমেন্ট পেজ খুলে যাবে।